আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউরোপের সেনজেন কান্ট্রি Hungary দেশ সম্পর্কে। বাংলাদেশ থেকে এখন অনেকেই আছেন যারা Hungary দেশটিতে যেতে চাচ্ছেন। মূলত অনেকেই জানতে চান Hungary দেশটিতে আমি যদি এখন বর্তমানে বাংলাদেশ থেকে যেতে চাই, আমাদের ডকুমেন্টসের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস দেওয়া লাগবে। এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনি বাংলাদেশ থেকে একটি সেনজেন কান্ট্রিতে যাবেন, অবশ্যই আপনাদের কী কী ডকুমেন্টস দেওয়া লাগবে সেটা কিন্তু অবশ্যই আগে থেকে জানা থাকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আমরা আজকে এই Hungary দেশ সম্পর্কে আসলে ভিডিওটি বানিয়েছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে ডকুমেন্টস সম্পর্কে আপনারা বিভিন্ন ধরনের তথ্য কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই Hungary র বিভিন্ন ধরনের তথ্য আমাদের এই চ্যানেলে দেবো, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা আলোচনা করি Hungary দেশটিতে ভিসা করতে হলে আপনার কী কী ডকুমেন্টস দিতে হবে। আচ্ছা, প্রথমত ডকুমেন্টসের ভিতরে আপনার যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটি পাসপোর্ট, কারণ পাসপোর্ট ছাড়া কিন্তু বাইরের দেশে যাওয়া যায় না। অবশ্যই কিন্তু তার মেয়াদটা 6 মাস থেকে 1 বছর হতে হবে, মানে এক কথাতে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট আপনাকে দিতে হবে। এবং এরপরে লাগবে হচ্ছে আপনার 4 কপি ছবি, যার সাইজ হবে 35-45। আপনারা জানেন ইউরোপের দেশগুলোতে যেতে হলে অবশ্যই যে ইউরোপীয় সাইজ আছে সেই সাইজের ছবিটা কিন্তু দেওয়া লাগে, আর তার সাইজ হচ্ছে 35-45। এবং এরপরে যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স বা পিসি। অবশ্যই অনেকে বলে থাকেন যে ভাই Hungary তে আমি যেতে চাচ্ছি, মূলত আসলে পুলিশ ক্লিয়ারেন্সের দরকার আছে কিনা। অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স না হলে কিন্তু আপনি Hungary র ভিসা করতে পারবেন না। আচ্ছা, এখন আপনার দরকার পড়বে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। অবশ্যই আপনার ব্যাংকে কমপক্ষে 8 থেকে 10 লক্ষ টাকা কিন্তু দেখাতেই হবে, ঠিক আছে। অনেকে বলতে পারেন যে ভাই ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয় কিনা। অবশ্যই কিন্তু ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দেওয়া লাগবে। আর আপনার ব্যালেন্স কিন্তু কমপক্ষে লাস্ট 6 মান্থের 8 থেকে 10 লক্ষ টাকা কিন্তু আপনার ব্যাংকে থাকাই লাগবে, তাছাড়া কিন্তু আপনি এই Hungary দেশটির ভিসা কিন্তু করতে পারবেন না। এবং এরপরে লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড। যদি এনআইডি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিলেও কিন্তু হবে। এবং এরপরে লাগবে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ, ঠিক আছে। এখন এটা কিন্তু আপনার অপশনাল পেপার, যদি আপনার থেকে থাকে আপনি অ্যাড করতে পারেন, যদি না থেকে থাকে সেক্ষেত্রে দরকার নেই। এখন কথা হচ্ছে যারা স্কিল ওয়ার্কার হিসেবে যাবেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু অভিজ্ঞতা সার্টিফিকেট বা স্কিল সার্টিফিকেট কিন্তু দেওয়াই লাগবে। যদি স্কিল সার্টিফিকেট না থেকে থাকে সেক্ষেত্রে আপনি যে জায়গাতে কাজ করেন, যে প্রতিষ্ঠানের কাজ করে থাকেন, সেই জায়গার শর্ট ক্লিপের একটি ভিডিও, মানে আপনি কাজ করা অবস্থায় আপনার যে ভিডিওটা সেটা কিন্তু আপনাকে দিতে হবে, মানে শর্ট ক্লিপের একটি ভিডিও মানে দিতে হবে যে আপনি এই কাজটি। যারা সাধারণ শ্রমিক হিসেবে যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা অপশনাল, এটা আপনার দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এর সাথে দরকার পড়বে হচ্ছে সিভি অথবা কভার লেটার। তো ডকুমেন্টসের ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু আপনাদের দিতে হবে। এবং এর সাথে আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বয়স সীমাটা। অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে ভাই ডকুমেন্টস তো এইগুলা, কিন্তু আমার বয়স সীমাটা আমি জানতে চাচ্ছি।
আমার বয়সটা 18 বছরের নিচে, আমার বয়সটা 30 বছর বা আমার বয়স 45 বছর বা আমার বয়স 45 বছর প্লাস। তো এখন আসলে বয়স সীমাটা কত হাঙ্গেরিতে আপনার যেতে হলে আপনাদের বয়সটা কত থাকাটা সবথেকে জরুরি। দেখুন, যদি 18 বছর হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন না, কারণ এটা হচ্ছে আপনার শ্রম আইন লঙ্ঘন হয়, সে কারণে কিন্তু আপনি যেতে পারবেন না। এবং যাদের বয়সটা 45-এর ঊর্ধ্বে বা 50 প্লাস হয়ে গেছে তাদের ক্ষেত্রে আমার মনে হয় যে এই দেশটির জন্য ভিসার আবেদন না করাটাই বেটার, ঠিক আছে। যদি আপনার 45-এর ভিতরে হয় সেক্ষেত্রে ঠিক আছে। এক কথাতেই বলতে হবে 20 বছর থেকে আপনার যদি বয়সটা 45 বছরের ভিতরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই Hungary দেশটির ভিসার জন্য আবেদন করতে পারবেন এই দেশটিতে যাওয়ার জন্য। এটাই হচ্ছে মূলত বিষয়, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো আজকে এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই দেশটি সম্পর্কে মানে Hungary সহ ইউরোপের বিভিন্ন দেশের তথ্য আপনাদের মাঝে দিব তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।